ময়দার সাথে নুন, তারপর তেল দিয়ে দিতে হবে, সাদা তেল। তারপর ওটাকে ওগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। তারপরে জল দিয়ে তো মাখতেই হবে। ব্যাটার তৈরি করার জন্য কর্নফ্লাওয়ার আর সাদা তেল দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর ওটাকে গোল গোল করে কেটে বেলে নিয়ে ভালোভাবে বেলে নিতে হবে। ব্যাটারটাকে যে রেডি করেছিল সেটা এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে ভালোভাবে। তারপরে একটা ছুরি দিয়ে এরকমভাবে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এবারে ভালোভাবে আস্তে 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 করে টুইস্ট করতে হবে। করে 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 একটা গোলাপ ফুলের মতো হবে। এবারে এটাকে সুন্দরভাবে করে নিয়ে লম্বা লম্বা করে বেলে নিতে হবে একটু। তারপরে একটা ছুরিতে দিয়ে নিচেরটুকুনিও কেটে নিতে হবে। তারপরে এবার এটাকে সুন্দরভাবে করে আর একটু সাদা তেল ওপরে দিয়ে দিতে হবে। হুম তারপরে এবারে ওইটাকে বেলে নিতে হবে হালকা হাতে। বেশি জোর দিলে জিনিসটা খারাপ হয়ে যাবে, তাই জন্য হালকা হালকা করে জিনিসটাকে বেলে নিতে হবে।
কড়াইতে তেল দিয়ে ভালোভাবে ফুটে গেলে তেলটা, তারপরেই জিনিসটাকে দিতে হবে, তাহলেই ভালোভাবে মুচমুচে হবে, টেস্টি হবে, ভালোও হবে। ঠিক এরকমভাবে করতে হবে জিনিসটা। তেলগুলো নিয়ে মাঝখানে দিতে হবে, তার যাতে মাঝখানের ওটা যাতে ভালোভাবে হয়। তারপরে এটা গরম চা দিয়ে, এই ওয়েদারে, বৃষ্টির ওয়েদারে গরম চা আর এটা, ওফ।